তালিমুল কোরআন মাদ্রাসাগুলো খুলছে, একটু যাচাই তো অবশ্যই করবেন কোনটাতে ভালো পড়াশোনা হয়। আমি বললাম আর আপনারা ঢালাওভাবে এই মাদ্রাসাগুলোতে দেবেন এমনটা না, অবশ্যই যাচাই করবেন কোনটাতে ভালো পড়াশোনা হয়, শিক্ষকের মান ভালো, এগুলোতে বাচ্চাদেরকে দেন। ক্লাস 3 পর্যন্ত খুব ভালো শিখবে। আপনার বাচ্চাকে খাওয়া থেকে শুরু করে পায়খানা প্রবেশ পর্যন্ত দোয়াগুলো আপনার বাচ্চাকে মুখস্থ করায়, আপনার বাচ্চার আরবি লেখাগুলো সুন্দর করায়, বাংলা লেখাগুলো অনেক সুন্দর করে, এগুলোকে দেন। আপনার বাচ্চাকে জানাজা নামাজ কিভাবে পড়াইতে হয়, মাটি কিভাবে দিতে হয়, উজু কিভাবে করতে হয়, সব কিছু একটা থ্রির বাচ্চা শেখানো হয়। এই বাচ্চাটা শেখার পরে পরবর্তীতে সে স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, যেখানে যাক, তার শৈশবের শিক্ষা সে কখনো ভুলবে না। এই যে ব্রাক, এটা পরিচালিত ইহুদিদের, খ্রিস্টানদের, কিন্তু সেই ব্রাক প্রত্যেকটি গ্রামে গ্রামে একটা করে স্কুল দিয়েছে, দিয়েছে কিনা বলেন? হ্যাঁ, আমি আপনি তো মনে করে পারি তা তো ভালোই সেবা করতেছে, তাদের প্রতিষ্ঠানে নাম মাত্র কিছু বেতন দিয়ে আমরা আমাদের বাচ্চাদেরকে পাঠাই, পড়াশোনাও তো ভালো হয়, পড়া বাইরে তো কিছু পড়ায় না। এরপরে তাদের একাডেমিক যে প্রথম লেভেলটা 1 থেকে 2, 3, 5 পর্যন্ত পড়ার পরে তারা শেষে সমাপনীতে অভিভাবক একটা সমাবেশ করার পরে বলল যে আপনার বাচ্চাকে আপনার এই যে ব্রাকের কলেজ আছে, তারপর তাদের বিশ্ববিদ্যালয় আছে, এই ধারসে আপনারা পড়ান। ছোট বাচ্চাকে তো আল্লাহদ্রোহী শিক্ষা তারা দিতে পারবে না। যখন তাদের প্রাপ্তবয়স্ক হয়, কলেজ লেভেলে চলে যায়, আস্তে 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 তাদেরকে ধর্মহীনতার দিকে তারা ধাবিত করে। এজন্যে আমি আপনাদেরকে একটি কথা বারবার বলেই থাকি যে বাচ্চাদেরকে এখন প্রত্যেকটি গ্রামে গ্রামে এই যে তালিমুল কোরআন মাদ্রাসাগুলো খুলছে, একটু যাচাই তো অবশ্যই করবেন কোনটাতে ভালো পড়াশোনা হয়। আমি বললাম আর আপনারা ঢালাওভাবে এই মাদ্রাসাগুলোতে দেবেন এমনটা না, অবশ্যই যাচাই করবেন কোনটাতে ভালো পড়াশোনা হয়, শিক্ষকের মান ভালো, এগুলোতে বাচ্চাদেরকে দেন। ক্লাস 3 পর্যন্ত খুব ভালো শিখবে। আপনার বাচ্চাকে খাওয়া থেকে শুরু করে পায়খানা প্রবেশ পর্যন্ত দোয়াগুলো আপনার বাচ্চাকে মুখস্থ করায়, আপনার বাচ্চার আরবি লেখাগুলো সুন্দর করায়, বাংলা লেখাগুলো অনেক সুন্দর করে, এগুলোকে দেন। আপনার বাচ্চাকে জানাজা নামাজ কিভাবে পড়াইতে হয়, মাটি কিভাবে দিতে হয়, উজু কিভাবে করতে হয়, সব কিছু একটা থ্রির বাচ্চা শেখানো হয়। এই বাচ্চাটা শেখার পরে পরবর্তীতে সে স্কুলে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, যেখানে যাক, তার শৈশবের শিক্ষা সে কখনো ভুলবে না। এজন্যে একটু এই যে ব্রাকগুলো, আমি সকালবেলা তো প্রতিদিন মুক্ত পড়াই এখানে, বাচ্চাদেরকে খুঁজে পাই না, কয় 7টায় 7:30টায় স্কুল, কি কয় ব্রাকে পড়ে, অমুক কানে পড়ে। এদের আস্তে আস্তে এদের পড়াশোনার মান ভালো দেখাইবে, কিন্তু আপনার বাচ্চাকে আস্তে আস্তে এরা ধর্মহীনতার দিকে ঠেলিয়ে দিবে। এজন্যে ছোট্ট থেকে যারা যে ফাঁদ আপনাকে পেতে দিয়েছে তাদের পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না।
তো আমি যে কথাটি বলতেছিলাম প্রাসঙ্গিক আলোচনা, যে ইহুদি এবং নাসারারা তারা আমাদের সমাজের মধ্যে ঢুকেই ভালো কিছু দেখায়, কিন্তু এদের পরিকল্পনার বৃহৎ এবং এদের পরিকল্পনার গভীরে ধর্মহীনতা, সমকামিতা, এগুলোকে তারা প্রমোট করে। আপনার বাচ্চার ধর্ম থেকে তাকে অনেক দূরে নিয়ে যাবে। এজন্যে সাবধান, মানে ইহুদি নাসারাদের দেওয়া কোনো কিছুতেই পা দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।